নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কোন ফুলে কোন বরদান করেন মহাদেব জেনে নেব। শিবকে শ্রাবণ মাসে ফুল অর্পণ করার বিশেষ গুরুত্ব রয়েছে। বেলপাতা ও ধুতুরায় শিবের প্রিয়। বেলপাতা অর্পণ করলে শিব পুজো সম্পূর্ণ ও সফল হয়। কেতকী ও কেওড়া ফুল শিব আরাধনায় নিষিদ্ধ। নীলকমল, কমল, সেমি ফুল ইত্যাদি যে সমস্ত ফুল বিষ্ণুর প্রিয়, সেই সবই শিব পুজোয় অর্পণ করা যায়। শিবকে শ্রাবণ মাসে ফুল অর্পণ করারও বিশেষ গুরুত্ব রয়েছে। বেলপাতা ও ধুতুরা শিবের প্রিয়। বেলপাতা অর্পণ করলেই শিব পুজো সম্পূর্ণ ও সফল হয়। এছাড়া অগস্ত্য, গোলাপ, মৌলশিরি, শঙ্খপুষ্পী, নাগচম্পা, নাগকেশর, জয়ন্তী, বেল, জুঁই, জবা, কনের বন্দুক, নিগণ্ডি, হরশৃঙ্গার, কলকে, আকন্দ, ধুতুরা, মন্দার, দ্রোণপুষ্প, নীলকমল, নীলকণ্ঠ, কমল, সেমিফুল, পদ্ম ইত্যাদি যে সমস্ত ফুল বিষ্ণুর প্রিয়, সেই সবই ভগবান শিবের পুজোয় অর্পণ করা যায়। তবে কেতকী ও কেওড়া ফুল শিব আরাধনায় নিষিদ্ধ। শুধু ভাদ্র মাসেই চাপা দিয়ে শিব পুজো করা হয়। শিব সহস্রনাম বা শিব অষ্টতর শতনামের এক একটি নাম উচ্চারণ করে শিবকে পুষ্প বা বেলপাতা অর্পণ করা হয়। মনস্কামনা পূরণ করার জন্য 1 লক্ষ পুষ্প দিয়ে শিব পুজোর বিধান রয়েছে। তবে বর্তমানে 1008 বা 108টি পুষ্প দিয়ে পুজো করা যেতে পারে। এবার জেনে নেব কোন পুষ্প বা কোন ফুল অর্পণ করলে কোন মনস্কামনা পূরণ হয়। 1, ভাদ্র মাসে কদম্ব ও চাপা ফুল দিয়ে শিব পুজো করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। 2, শিবকে বেলফুল অর্পণ করলে সুশীল ও সুন্দর স্ত্রী পাওয়া যায়। 3, মুক্তির কামনা থাকলে কুশা দিয়ে শিব পুজো করলে মুক্তি লাভ হয়। 3, পুত্রের ইচ্ছা থাকলে লাল ধুতুরা দিয়ে শিব পুজো বা আরাধনা করা উচিত। যশ প্রাপ্তির জন্য অগন্ত ফুল দিয়ে শিব পুজো করা উচিত। লাল ও সাদা আকন্দ ও শ্বেত কমলের ফুল মহাদেব প্রসন্ন হয় এবং ভোগ ও মোক্ষ দান করে থাকেন। কাম ক্রোধ নাশের জন্য জবা ফুল দিয়ে শিব পুজো করা উচিত। রোগ নাশের জন্য কনের ফুল অর্পণ করা উচিত। আবার বন্দুক ফুল দিয়ে পুজো করলে আভূষণ প্রাপ্তি ঘটে। চামেলির ফুল দিয়ে মহাদেবের পুজো আরাধনা করলে ব্যক্তির বাহন ক্রয়ের ইচ্ছা পূরণ হয়। তিসির ফুল দিয়ে শিব পুজো বা আরাধনা করলে সে বিষ্ণুর প্রিয় হয়। শশী পাতা দিয়ে সেমি পাতা দিয়ে শিব পুজো বা আরাধনা করলে ব্যক্তির নানান প্রকারের সুখ ও মোক্ষ লাভ করতে পারে। জুঁই ফুল দিয়ে শিব পুজো করলে বাড়িতে কখনো অন্নাভাব থাকে না। সুন্দর সুন্দর নতুন বস্ত্র ও সম্পত্তির কামনা পূর্তির জন্য কনের ফুল দিয়ে শিব পুজো করা উচিত। হ্যাঁ, নির্গুণ্ডি ফুল দিয়ে শিব পুজো করলে মন পবিত্র ও নির্মল হয়ে যায়। বেলপাতা ও ফল দিয়ে পুজো করলে শিব সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। হাড় সিঙ্গার বা শিউলি ফুল দিয়ে শিব পুজো করলে সুখ সম্পত্তির বৃদ্ধি হয়। ধুতুরা অনুযায়ী ঋতু অনুযায়ী ফুল দিয়ে শিব পুজো করলে সংসারের আগাগমন থেকে ব্যক্তি মুক্তি পায়। সর্ষে ফুল দিয়ে শিব পুজো বা আরাধনা করলে শত্রু নাশ হয়। দীর্ঘ আয়ুর ইচ্ছা থাকলে 1 লক্ষ দুর্বা ঘাস দিয়ে শিব পুজো বা আরাধনা করা উচিত। এছাড়াও বেলপাতা, শঙ্খপুষ্পী দিয়ে শিব পুজো করলে লক্ষ্মী প্রাপ্তি ঘটে। মহাদেবের প্রিয় ফুলের সঙ্গে সম্পর্ক যুক্ত একটি POURANIK গল্প থেকে জানা যায় যে দেবতাদের কষ্ট দূর করার জন্য বিষ্ণু প্রতিদিন শিব সহস্র নাম পাঠ করে শিবকে 1 সহস্র পদ্ম অর্পণ করতেন। একদিন শিব তার ভক্তির পরীক্ষা নেওয়ার জন্য একটি পদ্ম লুকিয়ে রাখেন এবং একটি পদ্ম কম হওয়ায় বিষ্ণু নিজের একটি পদ্ম নেত্র মহাদেবের চরণে অর্পণ করতে যায়। তখন মহাদেব বিষ্ণুর হাত ধরে ফেলেন এবং বলেন যে আমি আপনার ভক্তির পরীক্ষা নিচ্ছিলাম, তাতে দেখলাম আপনি ভক্তির জন্য আমাকে এতটাই ভালোবাসেন যে আমার জন্য আপনি আপনার নেত্রটা পর্যন্ত দিতে পারেন। এই বলে মহাদেব তার হাত ধরে ফেলেন। এবং